জল আছে, জল নাই, জলের দোষ। আমার হচ্ছে পেটের ব্যথা, জল খায় পেটের ব্যথা হয়।
নমস্কার, S Bangla Digital আপনাদের সকলকে স্বাগত। আমরা জানি মানুষের জীবনে জল একটি অপরিহার্য উপাদান। আজকে দু হাজার পঁচিশ সাল, সেই সালে দাঁড়িয়ে গ্রাম থেকে শুরু করে গ্রামান্তরের বিভিন্ন জায়গায় জলের পাইপ বসানো হয়েছে, বিভিন্ন গ্রামে জল সংযোগ করা হয়েছে। কিন্তু এখানে দু হাজার পঁচিশ সালে এসেও একটি গ্রাম, বা আমরা বলতে পারি কয়েকটি গ্রাম, কারণ আশেপাশের কয়েকটি গ্রামেই কিন্তু জলের সংযোগ নেই। সেক্ষেত্রে জানিয়ে রাখি, প্রসঙ্গত দুর্গানগর এবং ভেটাগুড়ি বিভিন্ন এলাকায় যখন জনসংযোগ করছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তিনি কিন্তু ফোন কল মারফত সেখানকার যে জল সমস্যা ছিল সেই জল সমস্যার সমাধান করেন। ঠিক একই ধরনের কিন্তু আশা নিয়ে বসে রয়েছে এই কন্ট্রোলহাট সংলগ্ন কয়েকটি গ্রামের মানুষ। এই গ্রামের জল না আসার কারণে বা সেই বিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা না থাকার কারণে কি কি অসুবিধায় পড়তে হচ্ছে সেই বিষয়ে জেনে নেব এখানকারই বাসিন্দার কাছ থেকে। আপনাদের এখানে জলের যে লাইন, সেই লাইনটি বসানো হয়নি, তাই তো?
হ্যাঁ, হয়নি বসানো।
আর সেক্ষেত্রে কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
এখানে জলের অসুবিধা, সবারই পেট খারাপ হয়, সবারই মনে করো ওই যে পোশাক আশাক বাচ্চা কাচ্চার পরিষ্কার হয় না, বাচ্চাদের জল খাওয়া যায় না বাড়িতে।
মানে এখানে যে আপনারা জল খাচ্ছেন সেটা কল থেকে, তাই তো?
হ্যাঁ, কলের জল খাচ্ছি, কিন্তু জলটা খাওয়া যায় না, গন্ধ করে খুব।
মানে প্রত্যেক বাড়িতে প্রায় একই ধরনের অবস্থা।
সব বাড়িতে একই ধরনের।
এই যে জলের সমস্যা, সেই সমস্যা নিয়ে আপনারা কি কারোর সাথে যোগাযোগ করেছেন বা কাউকে কমপ্লেন জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
সেক্ষেত্রে সুরাহার কোনো আশ্বাস পেয়েছেন কি?
ওরা করেনি, ওরা আসবে আসবে, আসে আসে না। সব জায়গায় হয়েছে, এদিকে হয়নি এখনো।
আমরা যতটুকু জানি যে বর্তমান সময় বিভিন্ন গ্রাম থেকে গ্রামান্তরে জলের পাইপটা কমসে কম বসে বসে গেছে, সেক্ষেত্রে এখানে হয়নি।
হ্যাঁ, বস, না, হয়নি।
কি দাবি থাকবে এখন?
এখন আমরা যেই রাস্তা চাই আর জলটা চাই পরিষ্কার।
ঠিক, আপনার নাম?
অঞ্জলি বর্মন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।